আমি যেটা জামটা চিন্তা করেছিলাম, তাহলে আমি 4টায় বেরোতাম। 4টায় বেরোলে 5:30, 1 ঘন্টা টাইম।
এত তাড়াতাড়ি করে আসো আরো, ওখানে গিয়ে কি করবে গরমের মধ্যে? এত তাড়াহুড়ো করে তোমার আসা।
বাড়িতে।
তো hello friends, welcome back to my channel. আমি ময়না, তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন vlog video. তো এখন আজকে কোনো vlog video না, তো আজকে হচ্ছে ঘুরতে যাচ্ছি, বিশাখাপত্তনমে ঘুরতে যাচ্ছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো এই প্রথমবার মানে এত দূরে ঘুরতে যাচ্ছি, এত দূরে কখনোই ঘুরতে যাইনি। বাবার বাড়ি যাই ট্রেনে করে, তো সে তো প্রায় 2 ঘন্টার রাস্তার, এই এতটা জার্নি কোনোদিনই করিনি। তো আনন্দও হচ্ছে মনের মধ্যে যে ঘুরতে যাচ্ছি, আর অথচ টেনশনও হচ্ছে যে কীভাবে কি যাব। তো শ্বশুরের গাড়ি করে যাচ্ছি, বাড়ি থেকে বেরোলাম 3টে নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি। রান্না টান্না করে, শাশুড়ি মা রান্না টান্না করে দিয়েছে, টিফিন বক্সও গুছিয়ে দিয়েছে রাত্রে খাওয়ার জন্য। তো এখন খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি শ্বশুরের গাড়ি করে রীতিমতো। তো মনটা একটু মানে খুব ভয়ও লাগছে, মানে এই ছোটো বাচ্চা নিয়ে এত দূরের রাস্তা। আর মনে মনে আনন্দ তো হচ্ছেই, আর মনে একটা টেনশনও ছিল, মানে পারিবারিক একটু ইয়ের জন্য একটু মনটা খুব একটা ভালো ছিল না আমার। মানে যাব বলে যে আনন্দ হচ্ছে বিশাল, তো সেটা কিন্তু আমার খুব একটা হচ্ছিল না।
তো সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, অনেকটাই সকালে উঠেছি, তারপরে সব কিছু কাজ টাজ করে গুছিয়ে দিয়েছি, কারণ এরপর তো শাশুড়ি মাকেই সব কিছু করতে হবে।
কারণ
তো যতটা আমার দ্বারা সম্ভব হলো ততটা করে দিলাম। তো তারপরে সকাল থেকে কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। 3টে নাগাদ বেরোতে হবে। তো ফ্রেন্ডস, জানো আমাদের কি হয়েছে, ট্রেনের যে টিকিট কাটা হয়েছিল অনলাইনে 3 মাস আগে থেকে, তো সে টিকিটটাই গেছিলো হারিয়ে, মানে হারিয়ে গেছে কোথায় সব দিন দেখতে পাই, আর আজকে কোথায় যে গেছে হারিয়ে কোথায় যে রয়েছে সেটা আমি আর খুঁজেই পেলাম না জানো ফ্রেন্ডস। তো আবার কি হবে, ফোনের মধ্যে ছিল, তো সেটা নিয়ে বর আবার প্রিন্ট আউট করে নিয়ে আসলো। তো কী যে খারাপ লাগছে, কোথায় যে রেখেছি, তো বিয়ে টিয়ে গেল আর কোথায় যে রেখেছি কিচ্ছুতেই মনে পড়তে পারলাম না। তো তারপরে আবার গেল বর প্রিন্ট আউট করে বার করে নিয়ে আসলো, না হলে হয়তো আমাদের যাওয়াটাই হতো না। তো দেখো দূরপাল্লার ট্রেন করেই প্রথমবার আমি ঘুরতে যাচ্ছি, এত দূরের রাস্তা কখনোই আমি এত দূর যাইনি। তো সেই চিন্তা কিন্তু আমার মনের মধ্যে হয়েই যাচ্ছে যে কীভাবে কী করব, সবটুকু শেয়ার আর কি ওখানে গিয়ে কী করব সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবোই বন্ধুরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো বন্ধুরা আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো যেটা হলো আমাদের চারজনের টিকিট একসাথে কাটা হয়েছিল অনেক দিন আগে। তো আমরা চারজন যাব বলে ঠিক করেছিলাম। তো হঠাৎ করে মানে বরের যে আরেকজন বন্ধু, তো তার সাথে আরেকজন যাওয়ার কথা ছিল। তো আমি, বর আর বরের বন্ধু আর তার সাথে আরেকজন যাওয়ার কথা ছিল। তো তার হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে তার টিকিটটা ক্যান্সেল করতে হলো, কারণ সে যেতে পারলো না। তো সেই জন্যে মনটা আরও খারাপ হয়ে গেল যে যাওয়ার আগেই এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তো কী হবে না হবে সেই চিন্তা কিন্তু মনের মধ্যে ছিলই। আর এখানে দেখো আমরা দাঁড়িয়ে রয়েছি হাফ রাস্তায় এসে, কারণ বরের বন্ধু গেছে অফিস, তো ও অফিস থেকে মানে আমাদের সাথে আসবে। তো আমার শ্বশুরের গাড়ি করে আমাদেরকে শালিমারে পৌঁছাতে যাচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো আমরা শালিমারে পৌঁছে গেছি। তো শ্বশুর এখন গাড়ি নিয়ে চলে যাবে, আর আমরা এখন আমরা এখানে ট্রেনের জন্য আমরা এখান দিয়ে ট্রেনে উঠবো। তো ব্যাগপত্র সব নামানো হয়ে গেছে। আর এই যে বর, তো দেখতে থাকো তোমরা কি করব না করব সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর শালিমার স্টেশনটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এই দেখো শালিমার স্টেশন। তো এই স্টেশনে আমি কোনোদিনই আসিনি, মানে একবার এসেছিলাম দেখতে, তো সেটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে, কিন্তু ট্রেনে ওঠার জন্য কোনোদিনই আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম।
তো ফ্রেন্ডস, 3টের সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো ওখানে যেতে হচ্ছে 5টা 5:30 নাগাদ আমরা পৌঁছে গেছি শালিমার স্টেশনে। আর এখানে স্টেশনে গিয়ে দেখো আমাদের 6:30টায় ট্রেন, তো অনেকক্ষণই বসে থাকতে হবে। আর এখানে দেখো এই যে মোদিজির ফটো রয়েছে, আর এদিকে একটা কল রয়েছে। তো এখানে আমরা কিছুক্ষণ ফটো টটো তুলবো, তো তারপরে কিছুক্ষণ ওয়েট করব, চাটা খেয়ে নেব। তো তারপরে আমরা ট্রেন জার্নির জন্য মানে ওয়েট করছি, তো ট্রেন আসবে তারপরে আমরা উঠবো। তো সবটুকু তো এই দেখো ফ্রেন্ডস, আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনটা অনেকটা আগেই চলে এসছে। তো অনেকক্ষণ একটু কিছুক্ষণ বসে থাকতে হবে, তারপরে ট্রেন ছাড়বে। তো ট্রেনটা ছাড়ার সময় হচ্ছে 6:30 নাগাদ। আর এই ট্রেনের চারিপাশটা মানে সবটুকু শেয়ার করছি তোমাদের সাথে। তো এটা হচ্ছে বর করেছে এই ভিডিওটা, আর আমি করিনি। আমি ট্রেনের কামরার ভিতরে বসে রয়েছি, আর বর এইদিকে একটু চারিপাশটা মানে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করেছে। তো দেখো চারিপাশটা কেমন, এই যে শালিমার স্টেশনের চারিপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ট্রেনটা কীরকম সে সবটুকু। তো ফ্রেন্ডস দেখো এইগুলো ঠান্ডা, এই যে কয়েকটা থামস আপের বোতল টোতল ও দাদু কিনে দিয়েছে ট্রেনে উঠে খাওয়ার জন্য। তো ও সেটাই শুরু করে দিয়েছে খাওয়া। মানে আমার ছেলে তো ঠান্ডা খেতে প্রচুর ভালোবাসে, কি বলবো তোমাদেরকে।
তো ফ্রেন্ডস চলো আমাদের কোন কোন সিটগুলো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই সাইডে হচ্ছে মাঝখানের সিটটা একটা, আর মাঝখানের সিটটা আর ওপরের সিটটা, আর এই দিক দিয়ে মানে ডান দিকে একটা সিট আর বাঁ দিকে দুটো সিট। তো একটাও আমাদের নিচে সিট পড়েনি। তো বাঁ দিকের মানে বাঁ দিকে সবার উপরেরটা, সবার মাঝখানেরটা, আর ডান দিকের একটা, আর ডান দিকের দুটো মানে একটা যেটা ক্যান্সেল হয়ে গেছে সেটা। আর এই যে নিচে যে দুটো সিট, তো এই যে এই দুটো, এই যে দুটো কাকিমা বসবে। তো
এনাদের সিট এটা। তো এই দেখো এখন অনেক রাত, প্রচুর অনেকটাই রাত হয়ে গেছে। তো শুয়ে রয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে ওপরে সিটে উঠেছি, মাঝখানে সিটে আমি শুয়ে রয়েছি। খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা উপরে উঠেছি। আর আমার তো প্রচুর ভয় লাগছে শুয়ে শুয়ে, মানে ট্রেনটা তো বিশাল এক্সপ্রেস, মানে বিশাল জোরে জোরে যাচ্ছে। তো আমি তো এই ট্রেন কোনোদিনই জার্নি করিনি, তো কিছুই বুঝতে পারছি না। আর হেভি ভয়ও লাগছে আমার শুয়ে। সবাই ঘুমাচ্ছে আর আমি দেখো অনেকটা রাত, প্রায় 2টো 2:30 বাজে তখন এই ভিডিওটা আমি করছি। দেখো জেগে রয়েছি আর আমার চোখগুলো প্রায় ফুলে গেছে, তো আমার ঘুমই আসছিল না। আর এই দেখো এখন সকাল হয়ে গেছে বন্ধুরা। সকালে দেখো সূর্য উঠে পড়েছে, প্রায় সকাল হয়ে গেছে। তো সব ভোরবেলার দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম আর সারা রাত প্রায় জেগেই ছিলাম, একদমই ঘুম আসছিল না, প্রচুর ভয় লাগছিলো। আর ট্রেনটা এত জোরে জোরে যাচ্ছিল, তো আমি ভাবছি এ বাবা ট্রেনটা উল্টে যাবে নাকি, তো সেটা আমার খুবই ভয় লাগছিল। আর যেহেতু মাঝখানে শুয়েছিলাম, নিচেই শুলে হয়তো এতটা ভয় লাগতো না। তো ভেবেছিলাম নিচে যদি কোনো মানে কোনো কাকু টাকু থাকে তো তাকে বলবো ওপরে যেতে। তো দেখলাম না, কাকিমারা রয়েছে, তো ওনারা তো একটু বয়স্ক, তো ওনারা তো আর আমার মানে নিচের সিটটা ছেড়ে দিয়ে তো আমার কাছে যেতে পারে না, ওরা বয়স্ক মানুষ, ওপরে উঠতেও পারবে না, তো তার জন্য আর কিছু বললাম না। ওই মাঝখানে আমার যেটা সিট সেটাতেই শোয়াই ভালো, তো সেখানেই শুলাম। আর কি করব, ভোরবেলার দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম আর সারা রাত জেগেছিলাম, খুব কষ্ট হয়েছে যেতে। আর দেখো পাহাড় রাস্তাঘাট কতটা সুন্দর লাগছে, এখান থেকেই পাহাড় দেখা যাচ্ছে। তো বিশাখাপত্তনম ঢুকবো ঢুকবো হয়ে গেছি আমরা, আর প্রায় কিছুক্ষণ ওয়েট করলেই আমরা ঢুকে যাব বিশাখাপত্তনমে।
তো দেখো ফ্রেন্ডস, এখানে ট্রেনটা কিছুক্ষণ দাঁড়িয়েছিল 5 মিনিট মতো। তো সেখানে একটু বর নেমেছে, তো এই ভিডিওটা করেছে ও। ছেলেকে নিয়ে একটু নেমেছিল ও বাইরে মানে ট্রেন থেকে, তো ও এই ভিডিওটা করেছে, মানে কিছুক্ষণ দাঁড়িয়েছিল ট্রেনটা।
তাকা এদিকে, ও তাকাবে না।
দেখি সব মুখ সরা, মুখ সরা।
কত তাল গাছ।
তো ফ্রেন্ডস, এবার আমরা নামবো। তো বুঝতেই পারছো ট্রেনটা মানে আস্তে আস্তে যাচ্ছে।
বসুন, চলো ট্রেন চলে এসেছি, আমরা নামবো এবার।
তো ফ্রেন্ডস চলো আমরা বিশাখাপত্তনমে নেমে গেছি। তো এখন বাজে হচ্ছে 8:30, 8:30 হবে এখন হয়তো 8:30 বাজে। তো এই দেখো বিশাখাপত্তনমের মানে স্টেশনটা। তো চলো এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। তো হোটেলটা স্টেশন থেকে বেশি দূরে না, হেঁটে হেঁটে গেলেই হেঁটে হেঁটে যাওয়া যাবে। তো চলো এখন যাই রুমে। তো এই দেখো ফ্রেন্ডস, আমরা হোটেলে চলে এসেছি। আর এই দেখো হোটেলটার নাম হচ্ছে হোটেল নিমন্ত্রণ। তো এই হোটেলটা আমার বরেরই চেনাশোনা ছিল, তো ও কথা বলছে এখন। হোটেলটা আমাদের বাড়িতেই মানে বাড়িতেই বুক করা হয়ে গেছিলো, মানে ফোনে অনলাইনে বুক করেছিল, ফোন নাম্বার ছিল বরের কাছে, তো হোটেলটা বুক করা হয়েছিল। আর এই দেখো রুমগুলো, ছেলে এসেই বিছানা চাদরটা কীরকম আগোছালো করে দিয়েছে, এসেই ও শুয়ে পড়েছে, কারণ প্রচুর টায়ার্ড হয়ে গেছিলো। আর ব্যাগগুলো দেখো এখানে রেখেছি। তো চলো এখন দাঁত মেজে নিই, দাঁত মেজে কিছু খেয়ে নেব। তো তারপরে আমরা যাব বিচে, তো সেগুলো সব শেয়ার করব। তো টাটা বন্ধুরা, প্রচুর টায়ার্ড হয়ে গেছি, তো টাটা সবাইকে।